বিদায় দেন বিদায় দে না মারে আম্মা গো। হাই গো কোথায় বাত খাইছিলাম মা গো, মা গো দূরে দি হিলা বিয়া গো।
অমন ভাবে বলিস না রে মা।
হাই গো এখন কেন কান্দ আবার মা গো, মা গো মুখে হাত দিয়া রে।
ওগো ওগো বেহুলার মা, তুমি যদি এমন করে চোখের জল ফেলো তাহলে আমার মা behula কেমন করে স্বামীর বাড়ি যাবে?
হাই গো কোথায় বাত খাইছিলাম গো আব্বা আব্বা দূরে দিছেন বিয়া গো।
না না রে মা, ওরে মা, তুই এমন কথা বলিস রে মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর,
ওগো, আমার Behula.
হাই গো, এখন কেন কান্দ
না
আমার বাবা
না
বাবা মুখে
আরে ওরে মা, তুই এমন কথা বলিস রে মা। ওরে মা, তুই সারা এ দুনিয়ার বুকে আমার আপন বলতে আর কে আছে রে মা? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
হাই গো, ছোট কালে দিল না গো বিয়া, মা গো যাচ্ছি।
মা, না ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
আইরে তোমরা সবাই খৈর নারী দু ভালো আমার ওলা গিয়া
মা, মারে, তুই এমন কথা বলিস রে মা।
রে।
ওরে মারে, তুই যদি এমন কথা বলিস তাহলে আমি কি রে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
বাবা,
মা,
বাগো,
ওগো মহিলার মা,
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দিয়ে দাও।
বেহুলার মা, তোমাকে আমি একটি কথা বলি কি, দেখো আমার এই হাত ধরে তোমার বাবার প্রাসাদ আমার বাসায় চলে এসেছিলে, কারণ এটা সেই বিধাতার বিধান। হিন্দু মুসলিম যত জাতি আছে সব নারীর যে ঠিকানা হলো স্বামীর বাড়ি আসলে ঠিকানা। তাই আজ আমার মেয়ে যাচ্ছে তার আপন বাড়িতে, চোখের জল মুছে দিয়ে ওকে তুমি হাসি মুখে বিদায় করে দাও।
জানিস স্বামী,
বাবা,
প্রতিটা মেয়েকেই তার স্বামীর
বাবা,
মা,
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ বাবা লুকাই,
বাবা।
বাবা লুকাই, ওই ওই ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল। তাই সাতটি কন্যার মধ্যে সবার ছোট মা behula. তাই আমার পাঁচটি আত্মার মধ্যে আমার প্রত্যেকটি বার আমার মেয়ের প্রতি তিনটি আত্মা তার সাথে চলত। বাবা লুকাই, তুমি এখনো বুঝতে পারোনি আমার মা behula যে কত আমার আদরের দল, তুমি বাবা এখনো বুঝিনি।
বলুন বাবা।
তাই আমার কিছু করার নেই, ওই বিধাতার বিধানের মতো আজ থেকে আমি তোমার হাতে আমার মা behulaকে তুলে দিলাম।
বাবা, আমাদের শুধু আপনি আশীর্বাদ করবেন।
হ্যাঁ ঠিকই বলেছ। ওগো,
ওগো ওগো, সত্যি তো আমার behula চলে যাচ্ছে।
ওদেরকে যেতে দাও।
আমার আমার ঘর আজ অন্ধকার করে আমার মা behula যে চলে যাচ্ছে।
ওগো বেহুলার মা,
মা গো, বাবা, তোমরা কাঁদছো?
না আমি কাঁদবো। আজ বড় আমার আনন্দের দিন, আমার মা যাচ্ছে তার আপন বাড়িতে।
বাবা, বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে। কেন কষ্ট হচ্ছে জানো বাবা? তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, কেন কষ্ট হচ্ছে জানো মা? কেন যে মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম।
দুঃখ নেই আমার। আমি কি পারবো মা স্বামী সংসার করতে?
পারবি? পারবি মা?
মাগো, তোমার কথা আমার বারবার মনে পড়বে। আমার মন যখন তোমাকে দেখতে যাবে, আমি তোমাকে দেখতে পারবো না মা। কেন জানো?
কেন রে মা?
কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়। যদি এই বেহুলার কথা একটিবার মনে পড়ে মাগো, তাহলে তুমি আমাকে দেখতে যেও মা।
মা।